তোমাকে নরসিংদী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নরসিংদী জেলার অন্যতম শ্রেষ্ঠ নারী শিক্ষার কেন্দ্রবিন্দু। এই বিদ্যালয়টি উনিশশো চৌরা চৌত্রিশ সালের কোনো এক শুভলগ্নে এলাকার শিক্ষানুরাগী ব্যক্তিদের সহযোগিতায় বিদ্যালয়টি যাত্রা শুরু করে এবং দীর্ঘ পথ পরিক্রমায় প্রায় সত্তর বছরের পদার্পণ করেছে বিদ্যালয়টি। সরকারিকরণ করার পরে দুই হাজার বারো সালে এটি ডাবল শিফটে উন্নীত হয় এবং বিদ্যালয়টি এই দীর্ঘ সময়ে একাডেমিক এবং সহপাঠ্যক্রমিক কার্যাবলীর ক্ষেত্রে বিশাল অবদান রাখছে এবং নারী শিক্ষার অগ্রগতিতে বিশাল ভূমিকা রেখে চলছে। ধন্যবাদ তোমাকে। এই বিদ্যালয়ে শুরু থেকে অদ্যাবধি একাল একচল্লিশ জন প্রধান শিক্ষক দায়িত্ব পালন করেছেন। আমি বিয়াল্লিশতম প্রধান শিক্ষক হিসেবে মার্চ মাসের দুই হাজার পঁচিশ সালের মার্চ মাসের ষোলো তারিখে যোগদান করেছি। ইতিপূর্বে আমি Narsingdi government boys school Kamini Kishore Mallick K K M সরকারি উচ্চ বিদ্যালয়ে দীর্ঘ সময় পর্যন্ত শিক্ষকতা করেছি। এর আগে আমি রাঙ্গামাটি জেলা গভর্নমেন্ট স্কুল, রাঙ্গামাটি পার্বত্য জেলায় শিক্ষকতা করেছি। বয়েজ স্কুল থেকে চব্বিশ সালের আটই মে প্রমোশন নিয়ে, পদোন্নতি নিয়ে আমি হাওর এলাকায়, কিশোরগঞ্জের হাওর এলাকায় তমিজা খাতুন সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে যোগদান করি। সেখানে এগারো মাস সহকারী প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করার পর সেখানকার থেকে এই স্কুলে আমি বদলি হয়ে চলে আসি এবং প্রায় পাঁচ এসেই এই বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার দায়িত্বভার কাঁধে নেই এবং তখন রোজার মাস, রমজান মাস চলছিল। আমি দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষার্থীদের বিদায় অনুষ্ঠানে উপস্থিত ছিলাম এবং তাদেরকে অত্যন্ত আড়ম্বরপূর্ণভাবে একটি বিদায় অনুষ্ঠান করেছি এবং প্রায় অধিকাংশ শিক্ষার্থী উপস্থিত ছিল। সেই বিদায় অনুষ্ঠানে আমি তাদেরকে অনেকগুলো অনুপ্রেরণামূলক বক্তব্য রেখেছিলাম। তার ধারাবাহিকতা এবং তাদের অভিভাবক এবং মেয়েদের ঐকান্তিক সাধনা এবং পরিশ্রমে তারা একটা কাঙ্ক্ষিত মানের রেজাল্ট আমাদেরকে উপহার দিয়েছেন। আমার দুইশো ছাপ্পান্নটা জন মেয়ে অংশগ্রহণ করেছে এবং তারা একশো আট জন জিপিএ ফাইভ পেয়েছে এবং পাশের হার চুরানব্বই পার্সেন্ট। ভালো যদি হতো, বিশেষ করে কলা বিভাগের মেয়েরা একটু ভালো করলে রেজাল্টটা শতভাগ পাশ আসতো এবং এই বিদ্যালয়টি নরসিংদী জেলার একটি স্বনামধন্য বিদ্যালয় হিসেবে তার কৃতিত্ব ধরে রাখতে পারত। তুমি একটি বাস্তবসম্মত সময়োপযোগী উপযোগী প্রশ্ন করেছ। আমাদের অভিভাবকদের মধ্যে একটা নেতিবাচক প্রভাব হলো, যেটা আমি নেতিবাচকই বলবো, যে ওনারা মেয়েদেরকে বা ছেলেদেরকে জিপিএ ফাইভ পাওয়ার জন্য অথবা গোল্ডেন জিপিএ পাওয়ার জন্য তারা মরিয়া হয়ে এর পিছনে ছুটে। তো গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়াটাই আসলে কিন্তু একটা ছেলে বা একটা মেয়ের জন্য মূল টার্গেট নয়। মূল টার্গেট হলো তারা ভালো মানুষ হলো কিনা, তারা আলোকিত মানুষ হলো কিনা এবং তারা জ্ঞান, দক্ষতা এবং মূল্যবোধ এবং চারিত্রিক মাধুর্য অর্জন করলো কিনা, এটাই কিন্তু মূল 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 উদ্দেশ্য হওয়া উচিত শিক্ষা প্রতিষ্ঠান এবং শিক্ষার্থীদেরকে। কিন্তু সেই জায়গাতে না যেয়ে অত্যন্ত অসুস্থ প্রতিযোগিতার মাধ্যমে গোল্ডেন জিপিএ বা জিপিএ ফাইভ পাওয়ার জন্য যে প্রতিযোগিতা আমাদের সমাজে চলছে, এ থেকে আমাদের অভিভাবকদের বেরিয়ে আসা উচিত। এর বাস্তব প্রমাণ হলে দেখা যায় দু দুইটি বিশ গোল্ডেন জিপিএ বা জিপিএ ফাইভ পেয়েও পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে কিন্তু অনেক মেয়েরা বা ছেলেরা চান্স পাচ্ছে না এবং ওখানে তারা ফেল করছে। তাহলে গোড়ায় গলতটা কোন জায়গায়? অভিভাবকদের অসুস্থ মানসিকতা একটা বড় কারণ। সুতরাং আমি মনে করি যে ভালো মানুষ হওয়া, যোগ্য নাগরিক হওয়া এবং শুধুমাত্র সার্টিফিকেট অর্জনের টার্গেট না রেখে বরং সকল মুখী প্রতিভা বিকাশ, সার্টিফিকেট অর্জন, একাডেমিক ক্যারিয়ার, সহপাঠ্যক্রমিক কার্যাবলী, চারিত্রিক বা বৈশিষ্ট্য এবং ধর্মীয় মূল্যবোধ, এই সবগুলি মিলিয়ে যখন একজন মানুষ, একজন শিক্ষার্থী পরিপূর্ণ বিকশিত হবে, তখন সে পরিবারের সম্পদ হবে, সমাজের সম্পদ হবে এবং রাষ্ট্রের সম্পদ হবে। এবং এই ধরনের সম্পদ, এই ধরনের মেয়ে আমাদের দেশে আগামী দিনে যোগ্য নেতৃত্ব দিতে পারবে বলে আমি আশা করছি। তোমাকে ডিজিটাল শব্দটা ডিজিট থেকে এসেছে। এই ডিজিটালের লোক সারা পৃথিবীতে গ্লোবালাইজেশনের ক্ষেত্রে আমরা যেহেতু পিছিয়ে থাকবো, এই কারণে ডিজিটালটাকে আমি স্বাগত জানাই। ডিজিটালের ক্ষেত্রে আমাদের বিদ্যালয় বেশ অগ্রগতি লাভ করেছে। বিশেষ করে আমরা আমাদের স্কুলে আইসিটি ল্যাব অত্যন্ত সমৃদ্ধ, সেখানে অনেকগুলো ল্যাব রয়েছে, অনেকগুলো কম্পিউটার ডেস্কটপ রয়েছে। আমাদের সিক্স থেকে টেন পর্যন্ত মেয়েরা প্রতিদিনই একটাই ক্লাস থাকছে আইসিটি ক্লাস ল্যাবে, এবং সেখানে আমাদের দক্ষ অভিজ্ঞ শিক্ষকবৃন্দ ওদের ট্রেন ওখানে প্রশিক্ষণ দিচ্ছেন। বাস্তব এবং থিওরিক্যাল এবং বাস্তব ভিত্তিক ক্লাস ওখানে ওখানে হচ্ছে এবং মেয়েরা আইসিটি তথা ডিজিটালে বেশ উন্নতি করছে। এবং ডিজিটাল করার ক্ষেত্রে আমাদের স্কুলের জন্য একটা ওয়েবসাইট রয়েছে, সেই ওয়েবসাইটে আমাদের সব ধরনের অ্যাচিভমেন্ট, অগ্রগতি আমরা আপডেট করছি এবং আমাদের প্রাক্তন শিক্ষার্থী, অভিভাবক এবং শুভাকাঙ্ক্ষী এবং যারা স্কুলের ভালোবাসে সবাই আমাদের অনলাইনে গিয়ে আমাদের সকল আপডেট তথ্যগুলি দেখতে পাচ্ছে এবং দেশে বিদেশে আমাদের ছাত্রীরাও আমাদের সাথে সংযোগ হচ্ছে। আমি যোগদান করার পরে আমাদের তথ্যগুলো আপডেট দেওয়ার পরে অনেক প্রাক্তন ছাত্রী প্রতিদিন দুই তিনজন ফ্রেন্ড রিকোয়েস্ট আমাকে পাঠাচ্ছে এবং তাতে বুঝতে পারতেছি ওরাও যথেষ্ট সজাগ এবং সচেতন রয়েছে। সুতরাং ডিজিটালের ক্ষেত্রে আমাদের স্কুলের অগ্রগতি সন্তোষজনক। আগামী দিনে আমরা আরো এগিয়ে যাবো ইনশাআল্লাহ। তোমাকে বিজ্ঞানের উন্নতিটা মানে এক একচ্ছত্রভাবে আশীর্বাদ নয়, কোনো ক্ষেত্রে অভিশাপও। বিজ্ঞানের যে অগ্রগতি, বিজ্ঞান একদিকে যেমন মানুষকে মানুষের কল্যাণে কাজ করছে, আরেকদিকে বিজ্ঞান মানুষের ধ্বংস করার কাজেও নিয়োজিত রয়েছে। তো মোবাইলটা যখন আবিষ্কৃত হয়েছে তখন যিনি আবিষ্কার করেছেন তার উদ্দেশ্য ছিল যে এটা দিয়ে মানুষের যোগাযোগের ব্যবস্থাকে সহজ করবে। কিন্তু যেটা কোডি মোবাইল যেটা, এটাতে অগ্রগতি ভালো, কিন্তু অ্যান্ড্রয়েড মোবাইল আসার পরে আমাদের কিছু অগ্রগতি হয়েছে। যারা এটার সাথে যারা প্রাপ্তবয়স্ক এবং এটাকে ইতিবাচকভাবে ব্যবহার করছে তাদের জন্য অ্যান্ড্রয়েড মোবাইল কোনো সমস্যা নাই। কিন্তু দুঃখ হলো যে আমাদের স্কুল কলেজের ছাত্রছাত্রীরা যাদেরকে এই বিষয়ে যথেষ্ট পরিমাণে নেতিবাচক জিনিসগুলো জানা নাই, তারা এটা ব্যবহার করছে এবং তারা এমনভাবে ব্যবহার করছে তাদের লেখাপড়া, খাওয়া দাওয়া, তাদের সার্বিক বিকাশ, খেলাধুলা সব কিছু ফেলে দিয়ে এই মোবাইলের আসক্ত হওয়ার পরে আমাদের শিক্ষার্থীরা, মেধাবী শিক্ষার্থীরা বিপদগামী হচ্ছে এবং তাদের এটা তাদের ক্ষতিকর। এই একটি এজেন্ডা হিসেবে নিয়ে আসছি। এবং আইসিটি যতগুলি প্রশ্ন হয় সবগুলি প্রশ্ন যখন আমার হাতে আসে, এগুলো এই প্রশ্নগুলিতে আমি এই অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষতিকারক প্রভাবের একটা প্রশ্ন আমি জুড়েই দিই এবং ক্লাসের টিচাররা এই ব্যাপারে যথেষ্ট বলে থাকেন। সুতরাং অ্যান্ড্রয়েড মোবাইলের নেতিবাচক দিক সম্পর্কে আমাদের অভিভাবক, শিক্ষার্থী এবং যারা সমাজ সচেতন সকলকে এগিয়ে আসতে হবে। এবং আমি শেষে এই কথা বলতে চাচ্ছি যে যিনি মোবাইল আবিষ্কার করেছেন তিনি এখনো বেঁচে আছেন, আমেরিকার সেই ভদ্রলোকের নামটা আমার এই মুহূর্তে খেয়াল নাই। উনি কিছু জায়গায় সাক্ষাৎকারে বলেছেন যে আমি যদি জানতাম মোবাইলের এত ক্ষতি করে মানুষকে, তাহলে আমি মোবাইলটা আবিষ্কারই করতাম। যে আমাদের একজন আমেরিকার একজন কি যেন ওর নাম, বিল গেটস একটি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আমি আমার সন্তানকে আঠারো বছর হওয়ার পূর্বে তার হাতে অ্যান্ড্রয়েড মোবাইল তুলে দেই না। সুতরাং আমাদেরকে এই জিনিসটা খেয়াল করতে হবে যে যিনি আইসিটির এইসব ডিজিটাল মোবাইলের বিষয়ে অনেক বড় একজন খ্যাতিমান, বিশ্বব্যাপী একজন খ্যাতিমান ব্যক্তি, ওনার বক্তব্যকে আমরা ইতিবাচক ধরে আমরা অভিভাবকদেরকে অনুরোধ করব আপনারা আপনাদের ছাত্রী মেয়েদেরকে অবশ্যই অন্তত ইন্টার পাস করার পূর্ব পর্যন্ত তাদেরকে অ্যান্ড্রয়েড মোবাইলের কাছেও যেতে দিবেন না। এর বিগত পঞ্চাশ বছর চুয়ান্ন বছরের অগ্রগতিতে অনেক দিকে আমরা উন্নতি লাভ করেছি, কিন্তু এখন সবগুলি অগ্রগতিকেই পিছনে ফেলে দিচ্ছে মাদক নামক এই বয়াল থাবা। এই মাদক আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে। মাদক গ্রহণ করে যুব সমাজ তার কেরিয়ার ধ্বংস করছে, পরিবার ধ্বংস করছে, সমাজ ধ্বংস করছে এবং এই মাদক দেশের বাইরে থেকে চলে আসছে, চলে আসে। আইনশৃঙ্খলা বাহিনী এবং সরকার, সচেতন মহল, media, electric media, print media সকলেই এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। বই পুস্তকে এই বিষয়ে প্রবন্ধ থাকা দরকার এবং যারা বুদ্ধিজীবী আছে ওনাদের অবশ্যই এই বিষয়ে কথা বলা দরকার। এটাকে আমাদের বাঁচানোর জন্য আলেম ওলামা, মসজিদের ইমাম, সচেতন মানুষ, রাজনীতিবিদ সকলকে এগিয়ে এসে এক বাক্যে মাদকের বিরুদ্ধে না করতে হবে এবং মাদকের কঠোর হস্তে এটাকে দমন করতে হবে। তাইলে দেশ বাঁচবে, জাতি বাঁচবে, সমাজ বাঁচবে। আমাদের, আমি একজন সমাজ বিজ্ঞানের শিক্ষক হিসাবে বলবো যে বাল্যবিবাহ আমাদের সমাজের একটি সবচেয়ে বড় সমস্যা। একটি একটি মেয়ে নতুন একটি পরিবারে যাবে, ওখানে ওই যাওয়ার জন্য তার যথেষ্ট শারীরিক এবং মানসিক ম্যাচুরিটি দরকার। এর আগে পরিবার যদি আহ মেয়েকে বোঝা মনে করে তাকে যদি অন্য একটা নতুন পরিবেশে নতুন একটা ব্যক্তির হাতে এবং বয়স্ক একটা ব্যক্তির হাতে তুলে দেয়, তাহলে ওই ওই জায়গাটায় ওই মেয়েটি ওখানে ওটা তার জন্য আনন্দদায়ক বা নতুন পরিবেশটা হবে তার জন্য বন্দি জীবন, এবং এই বাল্যবিবাহ তার জীবনটাকে বিনাশ করে দেবে এবং বহু ক্ষেত্রে আত্মহত্যার একটা বড় কারণ হয়ে দাঁড়াচ্ছে এই বাল্যবিবাহ। আমি আমার পুরো কর্মজীবনে যখন মিঠামইন ছিলাম, ওখানে বাহাত্তর পার্সেন্ট বাল্যবিবাহ ছিল। আমি অভিভাবকদেরকে ডেকে ডেকে প্রত্যেকটি সমাবেশে এই বিষয়ে আমি জোরালো বক্তব্য রেখেছি এবং মিঠামইনের যে বিভিন্ন ইউনোর বিভিন্ন অফিসে যে অফিসে যে অনুষ্ঠানগুলি হতো, যে মিটিংগুলো, সভাগুলো, ওখানে আমি বাল্যবিবাহের বিরুদ্ধে কঠোর বক্তব্য রেখেছি এবং আমি যে পার্সেন্টেজটা বলেছি এটা আমি ওখান থেকে জরিপ করে বের করেছি। তবে ইদানিং একটু এই প্রবণতা কমে আসছে। আমাদের সকল মহল এই বাল্যবিবাহের বিরুদ্ধে সোচ্চার হতে হবে। যেমন মাদকের বিরুদ্ধে আমরা সোচ্চারের কথা বলেছি, একেবারে সোচ্চার হলে বাল্যবিবাহ কমবে এবং অবশ্যই আমরা আগামী দিন একটি সুস্থ জাতি পাবো। কারণ একটি সুস্থ মাই পারে একটি সুন্দর জাতি, সুন্দর মানুষ তৈরি করতে। বিরুদ্ধে অভিভাবকরা সোচ্চার থাকা দরকার। আপনার মেয়েটা যদি ভালো লেখাপড়া করে, আপনার মেয়েরা যদি ভালো কেরিয়ার করে, তাহলে তাহলে সে আপনার ছেলের মতোই সে একজন ইয়া হবে, সম্পদ হবে। এবং এই মেয়ে ভালো লেখাপড়া করলে সেও আপনার ছেলের মতোই আপনার আর্থিক বা বিভিন্ন সমস্যার সমাধান করতে পারবে। অতএব বোঝা মনে করে তাকে কোনো অবস্থাতেই অল্প বয়সে বিয়ে দেওয়ার আমি মনে করি পিতামাতার অজ্ঞতা এবং অশিক্ষাই মূল কারণ।